হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nabil Numan Daily Vlogs to London। আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবার, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। তো গেছি মার্কেটো, দেখলাম রাস্তার পাশে ভিখারি বইছে, এই দেশেও ভিখারি আছে, তারা ওলা ভিক্ষু যে সাইডে দোকানের গেছে, ওলা সাইডে নিচে ফ্লোরও বনো থাকে, কেউ গান গাইব, কেউ বিভিন্ন অ্যাক্টিভিটিস করে, সব দেশেও ভিক্ষুক আছে আসলে। এখন গেছি লিডেল আর ফালকনো, হালকা একটু টুকটাক জিনিস কিনার দরকার পাইছেন তো, উইকেন্ড অফ থাকবো, ও কারণে ঘরো অনেক জিনিস ফাস্টফুডর দরকার আছে যেটা বাইচ্চাইন্তে খায়। তো লিডেল তেই বাজার করিয়া গেলাম আবার ফালকনো। তো এখানে একটা ছোট কিউট বেবি দেখতা পাররা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই আমার বেবিরে দেখে পাগল হয়ে গেছে, হেও তাইরে দেখে পাগল হয়ে গেছে। আসলে বেবি নাই নিও তার দ্বারা। তো যাইন খালি বারবার, আমি বাজারও করতাম পারলাম না, আমার ফুয়া বারবার যাইন গিয়ে করে দি। তো তাইন আবার যদি ডাকিয়া নিতে তাই আইয়া আইয়া লইয়া যায় গি। যে কিউট লাগে, দুইজনে একলগে নাচানাচি কররা। আমিও অনেক সময় রেকর্ড করতাম পারছি না, আমার ফুয়া তো মায়াটাই দিছইন। তো টুকটাক বাজার করি লইয়া আইলাম, বেশি কুন্তা নাই। তো তা গুছাইরাম, অলরেডি নিয়া আসছইন বাইচ্চাইন্তে তান তান খানি সব টানি টুনি। আচ্ছা, তা তোর গেছে আছিল, তাই আমি বার করি আর। তো এই দেশে দেখি বাইচ্চাইন ঘরো বনো থাকে, তো কিতা করবা, বিভিন্ন জিনিস তারাই বানাইয়া দেওয়া লাগে। তো ও কারণে ওইটা আনা। আর অনেক জিনিস আছে, ওয়াফার সিটা আমার ফুয়া আবার তাই নিজেও চকলেট লাগাইয়া খাই লিতা পারইন। আর ডিম, আল্লাহ দোয়াইনি, ডিম এত বেশি লাগে, আল্লাহ জানি না কার কিতা লাগে। ও ডিমটা আনিয়া পরের দিন পরের দিন শেষ হয়ে গেছে। মানে দেখা যায় আমরা ডিম বুনা খাইলেও 15-16টা বুনা করি, দেখা যায় 15-16টা ওইটা কোনটাও নাই। ওলা তো ওগু জিঞ্জার আর গার্লিকর পেস্ট আর একটা আনছি, আমার আগরটা শেষ পর্যায়ে হইতে নেই কি, মানে ওলা কি একটা দুইটা জিনিস লাই গেলে ঘরের একটা চিন্তা করি যে ওটা 2 দিন বাদে আবার লাগবো, তে নেই গিয়া ওলা কি। তো বাকি তারা চকলেটর ব্যাগ ইতাতে সব নিছেন গিয়া, আবার শেয়ারও করতে দিছেন না। আর ফালকনের স্পেশালি আমি ওই লেমন ওটার লাগি যাই, ওটা আবার অফারও থাকে অনেক সময়, তো ভালা লাগে। আর তার কাছে লাগে ফ্রেশ লেমন থাকে। আর আমি দুইটা আলু আনছি, তোমার পটেটো কিতা করার লাগে, সারা করার লাগে, সারা লাগে। আর সস্তাও দেখি চিপে লাগাইছে, 50p করিয়া এক প্যাকেট দুইটা 1 পাউন্ড। কইতা গার্ডেনও রাখি দিব লাগাইয়া, আর এমনি তোমার কিতা শাক শুকাইলাম আর কি। তো আর নেপি তো আর আমার ফুয়ার এটা তো আর কন্টিনিউ, এটা মানে মিস নাই, গুল্লি মিস হইব বন্দুকর, কিন্তু আমার ফুয়ার নেপি মিস হইতো না, অল অবস্থা আর কি। তো যেটাতে জানা নিয়া দিরা ওটা আবার রেকর্ড করা, আমার যেটা লইয়া গেছেন গীতা তো আর পারিয়া না। ওই দেখো যে ফ্রেশ লেমন। তো আমি আর আসলে ইলা পুরাপুরি প্রপারলি করা হয় না। তো এখানে আবার ও আগর কিছু রেকর্ড করে রাখলাম, ঈদের ড্রেস কইছিলাম শেয়ার করতাম, বাট সম্ভব হইছে না রেকর্ড করা। তো ওখানে দুইটা ড্রেস বার করে দেখাত লাগছিলাম, কইতে রেকর্ড করিলাই।
এমডি বুটিক থাকি যে আমার ফ্রেন্ড লইয়া গেছিলাম, কইলাম না নি ঈদর বাজারও, ও কারণে কইতে আর আনিলাইমু। তো দুইটা ড্রেস, একটা অইলো গিয়া ল্যাভেন্ডার কালার, আর একটা অইলো গিয়া তোমার off white colour, তাওয়াক্কাল ব্র্যান্ডর। তো আমার ফুরিরে কইয়ার আম্মারে একটু ভিডিও করি দেও, তো তাইন আবার একবার করাত লাগিয়া তো গেছইন, আবার গিয়া আবার আইয়া দিছইন। তান কাম কুনটা করার কথা কইলে কাম মনে অই যায়। তো বাচ্চা মানুষ তো কিতা করবা সবর ওলা। তো এই ব্র্যান্ডটা খুব ভালা চলে, এটা আনরেডি ড্রেস যে দাম, আর রেডিটা তো আরো অনেক দাম। তো আমি রেডিটা আনছি, একটু বড় সাইজ আনছি, কারণ আমার সাইজটা এখন আর পাইয়ার না, বাট আগে আমি আরো বড় সাইজও কিনতাম, বাট এখন এটা আমার সাইজটা মিলছে না এই কালারের, অন্য কালারের মাঝে আছে, বাট আমি চাইছি না কড়া কড়া কালার কিনতাম। এবার আমার কাছে লাগে আমি একটু হালকা হালকা কালার কিনতাম। আমার হালকা কালার দিয়ে একটু ঝুঁক বেশি অইছে, মানে সবসময় আসলে দেখিও কড়া কালার কিনতে ভালা লাগে না, যে সুন্দর কাটওয়ার্কও করা। আর আগর সব ড্রেস আমার লুজ, আমি আটাই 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 আটাইয়া পিন্দি, আর এরপরেও লুজ, আর কই কত আটাইবা। তো এখানেও গলায় উলায় যে সুন্দর কাম করা, আস্তা বডির মাঝে যে ফিটানি কাম করা, মানে তাতে আর প্লেন পায়জামা অইলে পায়জামাটা এত সুন্দর আর এত সফট সুতি কটনের মাঝে, আবার ডিজাইনার ওড়নাও আছে, ওড়নার দুইও সাইডে দিয়ে যে সুন্দর করে লেস লাগাইয়া তারা দিছে। তো ভালা লাগে। তো আমি ওই দেখাইলাম যখন তে প্রপারলি আপনারারে দেখাই। আস্তা বডির মাঝে কাজ করা ছোট ছোট, বাট বোঝা যায় না, same colour match করা নানি ও কারণে। আর ইতা কালার অনেক সময় পিন্দিলে ডিসেন্ট কালার আমার কাছে ভালা লাগে, জানি না, সব সময় আমার কাছে কড়া কালার ভালা লাগে না। কড়া কালারও ঠিক আছে, এক এক জায়গা আছে তুমি কড়া কালার পিনতায়। তো এটা দেখো হালকা ল্যাভেন্ডার মাঝে আনছি। তো এটা আস্তা গলা, হাত যে মানে ইয়ে কাজ করা কি গর্জিয়াস সুতার কাজ, তোমার আবার স্টোনও বওয়ানি আছে। আর এটা লাগে আতর কাজ করা না মেশিনের কাজ করা, আসলে কইতাম পারলাম না, বাট সম্পূর্ণটা কাজ। আতর দুইও সাইডে দিয়া বুকর পোর্শনও যে সুন্দর করে কাজ করছে, আর নিচেও একটু লেসর লাখান করছে। আবার এটা পায়জামাটা তোমার একবারে মানে আঁটু পর্যন্ত কাজ, দুইও সাইডে দি সামনে পিছে দুইও সাইডে পায়জামার কাজ। তো আমার জানি না যে ভালা লাগছে। আবার উন্নাটা, উন্না দেখে সুতি অইলে আটিয়া বই থাকে, ইতার ড্রেসের লগে বারা যাইতে অইলে উন্নাগুলো একটু জর্জেট টাইপের বা ওলা ইয়ে অইতে হয়। তো এগুলো শাটিনের উন্না, তো আস্তা উন্নার মাঝেও কাজ করা, উন্নাটাও গর্জিয়াস তোমার। তো এটা আবার দেখউক্কা, দেখউক্কা পুরা মানে থ্রি পিস আর কি, দুইটাও থ্রি পিস, মানে রেডি ড্রেস আর কি। তো এটা ঈদ যে দোকান আমি সবসময় যাই, তো এখানে অনেক সময় আমি দেখিয়া পছন্দ করি, তো আইলেও পরে বাইরে কইলে বলে ওটা আমার লাগি রাখিলে আমি পরে আইয়া নিমু, তো তাইন দেইন। তো ও দুইটাও ড্রেস ওখানে খুলছি কইতে আপনারার লগে শেয়ার করিলাই। আরও তো ঈদও পরমু দেখবানে কিতা কিনছি, আরও দেখাইমু। এরপর তো ছোটো এনতানোরও বাজার রইছে, তো জানি না শেয়ার করতাম পারমু কিনা, আসলে সময়ের ইয়ে স্বল্পতার কারণে শেয়ার করা যায় না, কিন্তু চাই চেষ্টা করি না শেয়ার করার। তো আমি আসলে পারিও না, পারি উঠতাম, কুলাইয়া উঠতাম পারি না, ঘরো অত অত কাজ থাকে, জানি না কিতারে শোনা মানষে কিলা কাভার করে। আগে মানষে কইতো মানে ছেলে সন্তান অইলে দুষ্ট অয়, আমি মনে করতাম ছেলে সন্তান আবার দুষ্ট অয়, ছেলে মেয়ে সবই তো দুষ্ট অয়। বাট এখন আমার দুইজন ছেলে অইছইন, আমি জানি কন্টিনিউ হয়তো বা আমার রেকর্ডর সময় ব্যাকগ্রাউন্ড আওয়াজ তান তানর হুনবায়, কন্টিনিউ দুইজনে মাইর করইন, ঝগড়া করবা, আবার খেলাইতেও সাউন্ড করবা, গেম খেলাইতেও সাউন্ড করবা। তো এই তাওয়াক্কাল ব্র্যান্ডটা খুব চলে আর কি, তা আস্তা লন্ডন যারা আছইন তারা কইতা পারবা। তো সবেও কিনইন, তো আমারও ভালা লাগছে। আর কাপড়গুলো পিওর থাকে না নি, ও কারণে আরো ভালা লাগে। উপরেরটা আবার তোমার লিলেনের মাঝে, এটা আবার তাওয়াক্কাল নায়। তো এখানে আমার জামাইয়া ইয়ে কইরা আবার তাইন না ভাত চাত কিচ্ছু খাইতা নায়, তানরে ডাইল আছে, তে ডিম ভাজিয়া দিতাম, তাইন রুটি দুইটা খাইবা, তো তান লাগি রুটি বানাইলাম। তো এখানে আবার ওই দেখো আমার দুই ফুয়া মায়া কররা, কিন্তু মায়ার স্টাইল দেখো লাগে মাইর কররা, একজন আরেকজনে মাটিত পড়িয়া গড়াগড়ি কররা। তো আজকের ভিডিওটা আমার দুইও ছেলের দুষ্ট মিষ্টি খেলা দিয়া শেষ করিলাইমু। তাইন সবসময় মায়া মহব্বতর সাথে ওলা চলইন, ভালাও লাগে আসলে। জানি না দুইও ভাইর বড় হওয়া ওটা দেখইন যদি, তে এক সময় তান তানোরও ভালা লাগবো। আল্লাহ হাফিজ, thanks for watching, bye.